আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে নয় তারিখ সোমবার। ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে এক ভাই স্পন্সর ভিসা পাইছে। কীভাবে পাইছে অ্যান্ড কয় তারিখে জমা ছিল সব কিছু বলবো। অ্যান্ড পাশাপাশি যে আমি যে অ্যাপ্লাই করছিলাম ইতালিতে আমার ফ্রেন্ডের মাধ্যমে, যে ওইখানে স্টেপ মাইসি লেখা, আমার নস্তা যে অরিজিনাল, এটা আপনারটা কীভাবে বুঝবেন, কীভাবে দেখাতে হবে, এটা নিয়ে আমি আপনাদেরকে বলবো। তো আপনি রিটার্ন পাসপোর্ট পান আর হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেন, যাই করেন না কেন, এটা আপনার জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনি রিটার্ন পাসপোর্ট আনলো, যদি আপনার নুলস্তা যদি ওইখানে ঠিক না থাকে, ধরেন হচ্ছে নুলস্তা পাওয়ার পরে হচ্ছে নুলস্তা রিজেক্ট হয়ে যায় অনেক টাইমে, যদি আপনার নুলস্তা রিজেক্ট হয়ে থাকে তাহলে আপনি ভিসা পাবেন কোথায় থেকে? ওই জন্য যদি আপনার ওইখানে স্টেপ মাইসি লেখা থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার নুলস্তা ঠিক অবস্থায় ঠিক অবস্থায় আছে, আপনি ভিসা পাবেন কয়দিন আগে কয়দিন পরেও। তো আমারটা কীভাবে দেখাইছে একবার প্রুফ সহকারে আমি দেখাবো, ওই জন্য বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলে নিতে চাই, যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা হচ্ছে আমাকে প্রতিনিয়ত দেখছেন তারা একটা লাইক করে দেন। তো আসলে মূল কথায় আসি। এক ভাই হচ্ছে অক্টোবর মাসে দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে জমা ছিল, তিনি আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পাইছে। আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ভিসা, এটা দেখেন কিনা, আর আপনাদেরকে দেখালে পরে এটা যখন এডিটের মাধ্যমে একটু ব্লার করিয়ে দেব। তার কারণ হচ্ছে পাস কারো পাসপোর্ট, ভিসা অ্যান্ড হচ্ছে যদি ভোটার আইডি কার্ড দেওয়া হয় সাথে সাথে ভিডিও রিমুভ করে দেবে, অ্যান্ড পাশাপাশি হচ্ছে চ্যানেলে একটা স্ট্রাইক মারবে। এটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের একটা সিস্টেম আর কি। ধরেন আপনি কারো পার্সোনাল জিনিস আপনি ইউটিউবে শেয়ার করতে পারবেন না, ওই জন্য আমি ব্লার করে দেবো। আর যদি কারো যদি দেখার ইচ্ছে থাকে আমাকে পার্সোনালি হচ্ছে নক দিতে পারেন। তো বাইকে অবশ্যই জিজ্ঞাসা করছিলাম যে কোনো প্রকার মালিকের হেল্প বা দালাল হেল্প ছিল কিনা। এখানে কোনো ধরনের হচ্ছে মালিকের হেল্প ছিল না। রেডি ফর কালেকশান আসছে রবিবারে, তো আজকে তিনি হচ্ছে আনছেন, আনার পরে তার ভিসা লাগছে। এখানে মালিকের কোনো ধরনের হেল্প ছিল না, মালিকের বেফুত্তরায় যায়নি। যেহেতু এখন অনেকে বলতেছে, আমরা নিজেরাই বলছি যে মালিককে যায় বেফুত্তরায় গিয়ে যোগাযোগ করার জন্য, যাতে করে হচ্ছে তাদের ভিসাটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়। আসলে বর্তমান পরিস্থিতি এমন, এটা হচ্ছে ইতালি এম্বাসি যখন ভিসা দেবে তখন ভিসা পাবেন, আপনার মালিক যাই যোগাযোগ করুক আর যাই করুক এখানে কোনো কাজ হবে না আমার এখন মনে হইতেছে। তার কারণ হচ্ছে ধরেন বাংলাদেশের যত অবস্থা পাইছি, ধরেন বর্তমানে যে আপনার জমা আছে ধরেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার, যে যাই বলুক, তিরিশ হাজার চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার যে যাই বলুক না কেন জমা আছে। ধরেন যদি এটা শিওর হয় যে মালিক যখন বেফুত্রায় যাবে কন্ট্যাক্ট করবে, তখন আপনার বিষয় খুব দ্রুত হয়ে যাবে। যখন এটা নিশ্চিত হয় তখন প্রত্যেকটা মালিক, যেহেতু প্রত্যেকটা বাঙালির কন্ট্রাক্টের মাধ্যমে কাজ হয়। প্রত্যেকটা মালিকই হচ্ছে বেফুতরা যে ভিড়ে মানে হচ্ছে ভিড় জমাবে, তখন ওইখানে একটা হুলস্থুল পরিস্থিতি ফুটবে। যদি এরকম হতো অবশ্যই সবাই যাইতো। ওই জন্য যেমন গতকালকে এক ভাই হচ্ছে ভিডিওতে বলছে যে ওনার কথা মতো একজন মালিক সহকারে উকিল সহকারে বেফুতরাতে গেছিলো, যাওয়ার পরে বলছে ওদের কোনো কাজ নাই, এটা হচ্ছে ইতালি এম্বাসি বুঝবে অ্যান্ড হচ্ছে ভিএফএস গ্লোবাল বুঝবে, এই ধরনের কথাবার্তা বলছে। এই জন্য বলতেছে যে এখন একমাত্র ইতালি এম্বাসি বলতে পারবে যে কাকে ভিসা কখন দিবে, এটা সিউরিটি কেউ দিতে পারে না। অনেকেই তো অনেকের তো অনেকের নিজের ভাই, যেমন আমার আমার নিজের বন্ধু অ্যাপ্লাই করছে, আমাকে সকল প্রুফ দিছে, অ্যান্ড অনেকের ভাই নিজেরা অ্যাপ্লাই করছে, তাদের নলেজ তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তাহলে তাদেরটা দিতে এত লেট হইতেছে কেন? তো এটা একমাত্র ইতালি এম্বাসি জানে, যখন তাদের রাইট টাইম মনে হবে তখন তারা তাদের হচ্ছে বিষয়গুলো দিবে। তারা খুব স্লোলি কাজ করতেছে। যদি দুই হাজার তেইশ সালের প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত খুব দ্রুত বিষয় হয়েছে, এক মাসে ধরেন হচ্ছে আপনার এক মাসে বিষয় হয়েছে, পনেরো দিনে বিষয় হয়েছে, দশ দিন, ইভেন দশ দিনে পর্যন্ত বিষয় হয়েছে। ওই জন্য বলতেছি আর কি, ধৈর্য ধরতে হবে, করার তো কিছু নেই। তো এবার বলতেছি হচ্ছে যারা হচ্ছে আপনার অবস্থা ঠিক আছে কিনা এটা কীভাবে বুঝবেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার ফ্রেন্ডকে বলছিলাম যে যেহেতু হচ্ছে আপনার ইয়া বিভিন্ন ঝামেলা চলতেছে ইতালিতে নুলস্তা নিয়ে বিভিন্ন ঝামেলা চলতেছে, যে আমার নুলস্তা যে এক একবার হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আমাকে তুই ভিডিও কলের মাধ্যমে দেখা যে আমার এখানে স্টেপ মাইসি লেখা আছে, তাহলে হচ্ছে আমি বিশ্বাস করবো অ্যান্ড পাশাপাশি হচ্ছে আমি আমার অডিয়েন্সদেরকে দেখাতে পারবো। যেহেতু আমি লাইভে এটা আমার ইয়াগুলো দেখাইছিলাম, কিন্তু লাইভে তো বেশি মানুষ জয়েন্ট হয় নাই অ্যান্ড হচ্ছে বেশি মানুষ দেখে নাই, ওই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম ভিডিওতে আরেকবার দেখাই। আমি আপনাদেরকে এখন স্ক্রিনে আপনারা আশা করি দেখতে পাইতেছেন, স্ক্রিনে লেখা প্রথমে হচ্ছে আমার ইয়া আমার শহরের নাম, বাড়ি, আমি যে শহর থেকে আবেদন করছি, তারপরে হচ্ছে আমার মালিকের নাম, তারপরে হচ্ছে তি তিতরবি নেলো স্টেপ মাইসি, তিতরবি নীলো স্টেপ মাইসি লেখা, তারপর হচ্ছে গোলাম সামদানি, তারপরে হচ্ছে আবার ওইখানে লেখা তিত্রাবি নীলো স্টেপ মাইসি। আমি যদি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই, আপনারা দেখতে পাইতেছেন কিনা, এই দেখেন এটা হচ্ছে আমার মালিকের স্পিড আইডি, এখানে হচ্ছে আমার স্টেপ মাইসি আপনাদেরকে যদি দেখাই, এই স্টেপ মাইসি এখান দিয়ে লেখা স্টেপ মাইসি, একটু ক্লিয়ার করে ক্যামেরায় নিই, ফোকাস করতেছে কিনা দেখাই, ফোকাস করতেছে না, আমি স্ক্রিনে যদি পারি আপনাদেরকে দিয়ে দেবো এডিটের মাধ্যমে।
আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেপ মাইসি এখানে লেখা আছে। তো যখন আপনি বুঝবেন আপনার এখানে স্টেপ মাইসি লেখা আছে, তখন আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন যে আপনার নলস্তা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে আপনার নলস্তা একবারে সঠিক। যদি নলস্তা সঠিক হয় তাহলে দশ দিন আগে হোক, দশ দিন না সরি কয়েক মাস আগে হোক, কয়েক মাস পর হোক, ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর যদি নলস্তা অরিজিনাল না হয় তাহলে আপনি ভিসাটা কীভাবে পাবেন? যেমন হচ্ছে অনেকের অরিজিনাল নলস্তা পাওয়ার পরও হচ্ছে অনেক নলস্তা রিজেক্ট হয়ে গেছে, মানে স্টেপ মাইসি এখন আর দেখাইতেছে না, এটাকে কি জানি বলে ওটা আমার খেয়াল নাই, ওইটা হইয়া ওইটা দেখাই হচ্ছে এটা চলে গেছে, মানে নলস্তা হচ্ছে এগুলো ব্যাক ব্যাক করে নিছি আর কি। আবার হচ্ছে কিছু কিছু দুই হাজার চব্বিশ সালে যারা ডিসেম্বরে আবেদন করছেন তাদের হচ্ছে নলস্তা উইঠা নলস্তার মেইল আইসা আবার হচ্ছে মেইল আবার রিজেক্ট হয়ে গেছে। তো ওভারঅল এটা এখানেও অনেক ধরনের ঝামেলা আছে, ওই জন্য বলতেছি আপনারা আপনাদের দালালকে বলবেন যাতে হচ্ছে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে এই স্টেপ মাইসি লেখাটা হচ্ছে দেখানোর জন্য মালিকের স্পিড আইডি থেকে ঢুইকা যদি দেখায় তাহলে হচ্ছে ইনশাল্লাহ আপনার সব কাগজ ঠিকঠাক, এটা অন্তত শিওর হতে পারবেন। তো ওভারঅল বলতে চাই যে ভিসা কীভাবে দিবে, কখন দিবে, এটা একমাত্র ইতালি এম্বাসির উপর নির্ভর করতেছে এখন। যেমন আপনাদেরকে বললাম, এই ভাইও বলছে যে ওনার মালিকের কোনো ধরনের হাত ছিল না, ওনার হচ্ছে রেডি ফর কালেকশন আসছে, উনি ভিসা পেয়ে গেছেন। তো আবার হচ্ছে কারো কারো দেখলাম যে নাকি বলতেছে যে এ মালিকে কন্ট্যাক্ট করছে বেপত্তরাই। এক এক জনের ক্ষেত্রে এক এক সিস্টেম। এখন হচ্ছে কোনটা মানে কোনটা থেকে কোনটা হয় এটা কেউ বলতে পারে না, এই জন্য অপেক্ষা করতে হবে। আমার মনে হইতেছে যে বেপত্তুরার মানে বেপত্তুরা থেকে যখন হচ্ছে মালিকের কোনো কিছুর শর্ট পড়বে তখন মালিককে মেইল করবে তাদের সাথে কন্ট্যাক্ট করার, আর না হয় হচ্ছে কোনো কিছু প্রয়োজন হলে তারাই হচ্ছে কন্ট্যাক্ট করবে। এখানে হচ্ছে যাওয়ার কোনো প্রকার মানে হচ্ছে দরকার আমি মনে করতেছি না এই পরিস্থিতি দেখে আর কি। যেহেতু আগে আমরা বলেছিলাম যে মালিকের সাথে এই বেফুতুরায় গিয়ে কথাবার্তা বললে ভালো হয়। ইভেন আমি আমার ফ্রেন্ডদেরকেও ফ্রেন্ডকেও বলছিলাম যে মালিক নিয়ে কথা বলার জন্য, ও আমারে বলছে তুই তো এখন অ্যাপয়েন্টমেন্টে পাস নাই, যে তুই মালিক নিয়ে কথা বললে হচ্ছে কি আর হবে, যেহেতু তোর এখানে সব কিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট যখন চালু হবে তখন তুই একটা কিছু হবে। তো ওই জন্য অপেক্ষায় আছি, দেখা যাক কী হয়। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আগে শিওর হন যে এখন অবস্থা সঠিক অবস্থায় আছে কিনা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।